এই পৃথিবীতে তারাই সময়ের সাথে সাথে বদলে যায় যাদের আমরা প্রয়োজনের চেয়েও বেশি সময় দিয়ে ফেলি। দুঃখ তখনই হয় যখন আমরা বুঝতে পারি আমরা যাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি তাদের কাছে আমাদের জন্য কোনো গুরুত্ব নেই। এই পৃথিবীতে সবাইকে একসাথে খুশি রাখা আর জীবন্ত ব্যাংকে দাঁড়িপাল্লা তোলা একই কথা। জীবনের অর্ধেক দুঃখ ভুল মানুষটার উপর আস্থা রাখার জন্যই আসে, আর জীবনের বাকি অর্ধেক দুঃখ সঠিক মানুষটার উপর সন্দেহ করার জন্য আসে। সুতরাং যার সাথে প্রতারণা করে এসেছেন সে শুধু প্রতারিত হয়নি, বরং তার মনের ভিতর পৃথিবীর সমস্ত মানুষদেরকে নিয়ে সন্দেহের একটা বীজ বৃক্ষ রোপণ হয়েছে। পুরো পৃথিবীকে আলোকিত করতে একটা সূর্যই যথেষ্ট, ঠিক তেমনি পুরো জীবনটাকে সাজাতে মনের মতো একটা মানুষই যথেষ্ট। আমি মুছে দেব তোর চোখের জল, বন্ধু ভেবে সবকিছু আমায় খুলে বল। দুঃখ সুখের সাথী হয়ে রব তোর সাথে, এটুকু বিশ্বাস থাকলে হাত রাখ হাতে। এমন মিষ্টি কথা দিয়েই প্রতিটি সম্পর্ক শুরু হয়, যার শেষ পরিণত হয় ছোট্ট এই গল্পের মতো। একদা এক মাঝি তার চার সিটের একটি নৌকা নিয়ে গঞ্জের উদ্দেশ্যে রওনা দিল। সে যখন প্রথম ঘাটে যায় একজন প্যাসেঞ্জার পায়, সে যখন দ্বিতীয় ঘাটে যায় আরেকজন প্যাসেঞ্জার পায়, কিন্তু সে যখন তৃতীয় ঘাটে যায় একসাথে চারজন প্যাসেঞ্জার পায়। আর ওই চারজন মাঝিকে বলতে লাগলো, আমরা তোমার নৌকাটাকে রিজার্ভ নিয়ে যাব এবং ডাবল ভাড়া দেব, তুমি ওই দুইজনকে নৌকা থেকে নামিয়ে দাও। মাঝি লোভে পড়ে গেল। সাথে সাথে ওই পুরনো দুই প্যাসেঞ্জারের সাথে খারাপ ব্যবহার করতে লাগলো। একটা পর্যায়ে তাদেরকে নৌকা থেকে নামিয়ে দিল আর এই চারজনকে নিয়ে মাঝি গঞ্জে গঞ্জের উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু নৌকাটি যখন মাঝ দরিয়ায় গেল, ওই চারজন হঠাৎ করে মাঝিকে আঁকড়ে ধরল। মাঝির হাত পা বেঁধে তার সমস্ত টাকা নিয়ে সাঁতার কেটে তারা পালিয়ে গেল। আর হাত পার বাঁধন খুলতে না পেরে মাঝি মাঝ দরিয়ায় একটা সময় মৃত্যুবরণ করল। কথায় আছে, লোভে পাপ পাপে মৃত্যু। আমরা যখন একটা সম্পর্কে থাকি, এর চেয়েও ভালো কাউকে পেলে আমরা একে ছেড়ে তার কাছে যাই আর তাকে ছেড়ে অন্যের কাছে যাই। মনে রাখবেন, ওই মানুষগুলোর শেষ পরিণতি সেই মাছ দরিয়ায় মাঝির মতো হবে। ধন্যবাদ সবাইকে।